আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এখানে আমি কুলথি ডালের ধোসা বানাচ্ছি। দেখুন, ধোসাটা অনেক উপকারী একটি ধোসা, আর কুলথি ডাল দিয়ে বানালে অসম্ভব লাগবে খেতে, খুবই ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। এখানে নারিকেলের চাটনি বানিয়েছি, আপনারা চাইলে আলুর চাটনি বানিয়েও খেতে পারবেন এইভাবে। এখানে আমি ঘরোয়া চাল নিয়েছি এই এক বাটি পরিমাণ, এটাকে আমি ভিজিয়ে রাখবো। আর সামান্য মেথি দিয়ে দিলাম ওর মধ্যে, আর দুটো ছোলার ডাল ওর মধ্যে দিয়ে দিলাম অল্প করে। দিয়ে ভালো করে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। এক মুঠো পরিমাণ দিয়েছি ছোলার ডাল। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব চালগুলোকে 2 থেকে 3 বার ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে এইভাবে আমি ভিজিয়ে রাখছি। আর এখানে কুলথি ডাল নিয়েছি, কুলথি ডালটাও ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভালো পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি সকাল পর্যন্ত। দেখুন, রাতে ভিজিয়ে দিয়েছি, সকালবেলা এই পানিটার কালার দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। আর যাদের পেটের মধ্যে পাথর পড়েছে এই পানিটা ছেঁকে খেয়ে নেবেন। কুলথি ডালের এই পানিটা ছেঁকে খেয়ে নেবেন খালি পেটে, খুবই উপকারী, খুবই তাড়াতাড়ি পাথরটা গলে যাবে। আর এইভাবে কুলথি ডালগুলো আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। সামান্য পানি দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন দেখুন এইভাবে আমি 2-3 বার ধরে পেস্টটা রেডি করে নেব। এবারে আমি চালগুলোও এই সেমভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটাকে আমি হাত দিয়ে একটু এইভাবে মেখে এটাকে আমি গরম জায়গাতে রেখে দেব ঢাকা দিয়ে, যতক্ষণ না এটা ফুলে একটু ডবল হয়ে যাবে। 3 থেকে 4 ঘন্টার মতো এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন, 4 ঘন্টা পরে এইভাবে দেখুন কতটা ডবল হয়ে গেছে ফুলে। এবার আবারও এইভাবে ভালো করে একটু ফেটে নেব। ফেটানো হয়ে গেলে ফেটানো রেডি হয়ে গেছে। আপনারা যারা ইডলি বানাতে চান বা চিলা বানাতে চান, এইভাবে ইডলিটা এই ব্যাটার দিয়ে বানিয়ে নেবেন, আর এর সঙ্গে পানি মিক্স করবেন। আর আমি এখানে ধোসা বানাবো, তাই অল্প করে লবণ দিয়ে দিয়েছি। অল্প করে ব্যাটার আলাদা তুলে নিয়েছি, আর ওর মধ্যে লবণ দিয়ে ব্যাটারটা আবারও অল্প করে একটু পানি দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা ঠিক এইরকমই হবে। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ ব্যাটার। ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবো। দেখুন একভাবে এইভাবে ঘোরাতে হবে। এবার একটু হয়ে এলে, লাল লাল হয়ে গেলে তার উপরে দিয়ে দেবো এইভাবে তেল ব্রাশ করে দিয়ে দেবো। দিয়ে এবারে মুচমুচে হয়ে গেলে এইভাবে আমি উল্টে তুলে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে। আবারও একটা এইভাবে সেমভাবে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটাও কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন উপরটা শুকনো হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি তেল উপর দিয়ে এইভাবে ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এটাকেও আমি তুলে নেব। দেখুন একদম মুচমুচে ধোসাগুলো হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর এখানে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, কারি পাতা আর সর্ষে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে জিরে, কালো জিরেও দিতে পারেন। এবারে এখানে আমি নারিকেল কুচি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর একটা লেবু জুস এইভাবে দিয়ে দিচ্ছি। এটাকে আমি চাটনি বানাবো। এবার কারি পাতা আর সর্ষে ভেজে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা জিরে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট লবণ আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন চাটনিটা পুরোপুরি আমার রেডি। আপনারা এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারেন, ভালো লাগবে। চাটনিটা আমার রেডি। এবারে ধোসাগুলো নিয়ে চাটনির মধ্যে এইভাবে একটু একটু করে দেখুন কতটা মুচমুচে হয়েছে, ভেঙে দেখাচ্ছি, একদমই মুচমুচে হয়েছে। গরম গরম আলুর চাটনির সঙ্গে বা নারিকেলের চাটনির সঙ্গে অসাধারণ লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।